আপনারা জানেন এখানে আমাদের গানপুর এরিয়াতে চোদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল তার মেয়ের মার্ডার হয়েছিল তারপরে আমরা অনেকদিন যে কিউস ছিল ওকে খুঁজছিলাম কালকে রাত্রি আমরা কিউসকে ধরতে পেয়েছি আমরা ওকে ধরেছি পাঁচকুড়া থেকে পুর মেদিনীপুর আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম আমাদের আপনারা জানেন কি আগে আমরা ন জনের এস আইটি রেডি করেছিলাম টিম একটা কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একত্রিশ জনের টিম হয়ে গেছিল আমাদের এস আইটি সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কি জন্য হয়েছিল এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল তো এদের কিছু ডিফারেন্স ছিল রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিল সেই জন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিল তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল নিজের ছেলেটির ছেলে দেখা করতে গেল যখন তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু অল্টারকেশন হয় কিছু গরবল অল্টারকেশন হয় তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয় তারপরে ওখান থেকে পালিয়ে যায় আমাদেরকে একটু সময় লাগলো কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টডি নেব কাস্টডি নেবার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে সেটাকে রিকভার করব তারপরে যে জামা বাগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়িং এ প্যারেল যেটাকে আমরা বলি কেন আমাদেরকে অ্যাজ এন এভিডেন্স সেটাও সিজ করতে হবে সেটাও করবো আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করবো অ্যান্ড আমরা চেষ্টা করবো কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয় এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে ছেলে ছেলের নাম আছে টুডু ছেলেকে ধরা হয়েছে পাঁচপুরা আন্ডার পুর মেদিনীপুর ডিস্ট্রিক্ট আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনারি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট ছ বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ওয়ার্ল্ড আছে এক ছেলেকে ধরার জন্য আমি স্পেসিফিকলি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ পশ্চিম মেদিনীপুর পুলিশ ঝাড়গ্রাম পুলিশ এরা সবাই আমাদের হেল্প করেছে সবাই সবার কন্ট্রিবিউশন আছে স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্র্যাকটিভলি কাজ ওখানে ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে সব অফিসার এখানে নেই কিন্তু এখনো কিছু টিম আমাদের বাইরে আছে আমরা এই যে জেলার নাম বললাম এটা ছাড়াও

ছেলেটি বাড়ি আছে ডেবরা নাম আছে অজয় টুডু বাড়ি ডেবরা পশ্চিম মেদিনীপুর সেটা দেখুন ম্যানুয়াল অর টেকনিক্যাল ইন আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি দেখুন ছেলেকে এখন আমরা কাস্টডি নেব আশা করছি ডিউরিং কাস্টডি পিরিয়ড গত রাত্রে লেট নাইট এখানে এসেছে এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভেস্টিগেশন আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব এন্ড ওখান থেকে নিয়ে এসেছিল বা এখানে এসে কিনেছে এসব আমরা ডিউরিং কাস্টডি পিরিয়ডই জানতে পারবো সাড়ে সাতটা গত রাত্রি সাড়ে সাতটায় পুর মেদিনীপুরে ওকে ধরা হয়েছে তারপরে এখানে প্রপার পেপার করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে অনেক বছর ধরেই ছিল এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল কেন এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল তারপরে এরা এদের রিলেশন হয়েছিল সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই ইন দা ইন্টারেস্ট অফ ইনভেস্টিগেশন এখনই বলা উচিত এখন অব্দি আমাদের কাছে ছেলের বয়স আছে চব্বিশ সাতাইশ বছর বয়স আছে এখন আমরা দশ দিনের পিসি চাইবো আমরা তারপরে দেখি আমাদের কোর্ট কত দিন কাস্টাডি দেয় পালিয়ে গেছে এখানে ছিল না এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম না আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি রাস্তা চিহ্ন সেটা দেখুন আবার আমরা এখন কাস্টডি নেব কাস্টডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনো দিন এখানে এসেছিল কি না তো বা কে ওকে গাইড করেছে একাই ছিল অর ওয়াটএভার মেমোরি নেই এখনো হয় কি মাটা তো সেই দিন রাতেই ছিল

কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছে নেই ও বিভিন্ন জায়গা ঘুরছিলো স্টেটে স্টেটেই ছিল কিন্তু বিভিন্ন জায়গা ঘুরছিল ছেলেটি বিভিন্ন রকমের কাজ করত লাস্ট কী করতে এখন বেসিকলি কন্ট্রাকচুয়াল কাজ করতো ছোটোখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো হ্যাঁ একসঙ্গে ফিরেছিল সকাল থেকে নেই একটু দুপুর দিক থেকে ছিল রাংপুর এরিয়া সেটা বলতে পারবো এত ইনভেস্টিগেশন ডিটেলস রিভিল করা যাবে না